এটা তো আপনারা সবাই জানেন যে ব্রহ্মাণ্ডে অনেকগুলো গ্রহ আছে, তবে তার মধ্যে সবথেকে ব্যতিক্রমী এবং বিশেষ গ্রহ কোনটা বলুন তো? হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আমাদের পৃথিবী। প্রাণের উপস্থিতি আমাদের পৃথিবীকে অন্যান্য সমস্ত গ্রহের থেকে আলাদা করে তুলেছে। আর এই প্রাণের ভিত্তি কি জানেন? পৃথিবীতে উপস্থিত অসীম জলের ভাণ্ডার। এবার ধরুন হঠাৎ করে আপনারা যদি জানতে পারেন যে অন্য একটা গ্রহতেও জলের সন্ধান পাওয়া গেছে এবং সেটাও স্বল্প পরিসরে নয়, সেখানে জলের সমুদ্র খুঁজে পাওয়া গেছে, তাহলে আপনারা চিন্তায় পড়ে যাবেন, তাই তো? এটা কিন্তু আমি কথার কথা বলছি না, স্বয়ং নাসার বিজ্ঞানীরা এই বিষয়টা জানিয়েছেন। বন্ধুরা বলুন তো আমি কোন গ্রহের কথা বলছি? হ্যাঁ, আমি আসলে মঙ্গল গ্রহের কথাই বলছি। এটা শোনার পর আপনাদের মনে নিশ্চয়ই অনেক প্রশ্ন উঠছে। আপনারা হয়তো ভাবছেন যে মঙ্গল গ্রহে উপস্থিত সমুদ্রও কি একদম পৃথিবীর সমুদ্রের মতোই হবে? এখানেও কি প্রাণের অস্তিত্ব আছে, নাকি এখানে ব্যাপারটা অন্যরকম? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমে মঙ্গল গ্রহের সম্পর্কে দু চার কথা জেনে নেওয়া যাক। সূর্য থেকে দূরত্বের নিরিখে মঙ্গল গ্রহ হল সৌরজগতের চতুর্থ গ্রহ। এর পৃষ্ঠ লাল হয়, একে লাল গ্রহ বলা হয়। সৌরজগতের গ্রহগুলো সাধারণত দুই ধরনের হয়ে থাকে, যার মধ্যে একটা হলো টেরেস্ট্রিয়াল প্ল্যানেটস এবং আরেকটা হলো গ্যাসাস প্ল্যানেট, যেগুলো মূলত গ্যাস দ্বারা তৈরি। মঙ্গল গ্রহ পৃথিবীর মতো একটা টেরেস্ট্রিয়াল পৃষ্ঠযুক্ত গ্রহ, অর্থাৎ মঙ্গল গ্রহের পৃষ্ঠও পৃথিবীর মতো শক্ত। মঙ্গল গ্রহের পৃষ্ঠে চাঁদের মতো ক্রেটার্স, পৃথিবীর মতো আগ্নেয়গিরি, গিরিখাত, মরুভূমি এবং পোলার আইসক্যাপ দেখতে পাওয়া যায়। সৌরজগতের সবথেকে উঁচু পর্বত অলিম্পাস মন্স কিন্তু মঙ্গল গ্রহেই আছে। পাশাপাশি বৃহত্তম ক্যানিয়ন ভ্যালিস ম্যারিনারিসও এখানে অবস্থিত। মঙ্গল গ্রহের জিওগ্রাফিক্যাল ফিচারের পাশাপাশি এর রোটেশনাল পিরিয়ড এবং সিজনাল সাইকেলও প্রায় পৃথিবীর সমান। আগাগোড়া এখানে প্রাণের অস্তিত্ব থাকার সম্ভাবনাকে মান্যতা দেওয়া হয়েছে। যদিও বিজ্ঞানীরা প্রায় দিনই কিছু না কিছু নতুন নতুন জিনিস অনুসন্ধান করতে থাকেন, তবে সম্প্রতি তারা এমন কিছু অনুসন্ধান করেছেন যেটা সবাইকে অবাক করে দিয়েছে। আসলে তারা মঙ্গল গ্রহে লিকুইড জলের একটা বিশাল বড় আন্ডারগ্রাউন্ড স্টোরেজ খুঁজে পেয়েছেন, যেটা এতটাই বড় যে সম্পূর্ণ গ্রহকে 2 কিলোমিটার উচ্চতা পর্যন্ত ঢেকে দিতে পারে। এবার আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন যে মঙ্গল গ্রহে কতটা জলের সন্ধান পাওয়া গেছে। বন্ধুরা, মঙ্গল গ্রহে এমন অনেক প্রমাণ আছে যার সাহায্যে এই বিষয়টা অনেক আগেই নিশ্চিত হয়ে গিয়েছিল যে মঙ্গল গ্রহে জলের অস্তিত্ব আছে। আমাদের কাছে এমন কয়েকটা প্রমাণ আছে যার সাহায্যে এটা স্পষ্ট হয়ে যায় যে মঙ্গল গ্রহে কখনো না কখনো জলের স্রোত বয়ে যেত। যার মধ্যে প্রথমটা হলো ভ্যালিজ অ্যান্ড ফ্লো চ্যানেলসের একটা নেটওয়ার্ক, যেটা মঙ্গল গ্রহে উপস্থিত আছে। আসলে মঙ্গল গ্রহে পৃথিবীর মতো নদী, উপত্যকা, বদ্বীপ ইত্যাদি আছে। এছাড়াও ব্রাঞ্চিং ভ্যালিজের এই নেটওয়ার্ক থেকে জানা যায় যে মঙ্গল গ্রহের পৃষ্ঠে কোনো এক সময় লিকুইড জল বয়ে যেত, যার ফলে এই সমস্ত স্ট্রাকচার তৈরি হয়েছে।
নাম্বার 2, দ্বিতীয় কারণটা হলো মঙ্গল গ্রহে হাইড্রেটেড মিনারেলসের উপস্থিতি। আসলে মঙ্গল গ্রহে এমন অনেক খনিজ উপাদান আছে যেগুলো শুধুমাত্র জলের উপস্থিতিতেই তৈরি হওয়া সম্ভব, যেমন সালফেট এবং কয়েক প্রকার লবণ। এটা এই বিষয়টাকে নিশ্চিত করে যে আমাদের প্রতিবেশী গ্রহ মঙ্গলে নিশ্চয়ই জলের উপস্থিতি ছিল। এখন প্রশ্ন হলো, এগুলো আমরা কিভাবে জানলাম? আসলে মঙ্গল গ্রহে পাঠানো অরবিটাল এবং কিউরিওসিটি রোভারের সাহায্যে এই তথ্যগুলো জানা গেছে। পাশাপাশি মঙ্গল গ্রহে পাঠানো রোভার এই গ্রহে সেডিমেন্টারি রক্সের স্ট্রাকচারও খুঁজে বের করেছে, যেটা একেবারে পৃথিবীর মতো। এছাড়াও এখানে উপস্থিত পাথরে অনেক সময় ক্রসবেডিংয়ের মতো বৈশিষ্ট্য দেখা যায়। এই ধরনের পাথরের স্ট্রাকচার তখনই তৈরি হয় যখন ভূপৃষ্ঠে জলের স্রোত বয়ে যায়, কারণ জলের স্রোতের কারণে এই ধরনের চিহ্ন তৈরি হয়। বন্ধুরা, এখানে ভাববার মতো বিষয় হলো, তারপর এমন কি হলো যে জলে পরিপূর্ণ মঙ্গল গ্রহের পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেল। আসলে 3 থেকে 4 বিলিয়ন বছর আগে মঙ্গল গ্রহ ডিস্ট্রাকটিভ ইভেন্টের এমন একটা সিরিজের অভিজ্ঞতা লাভ করেছিল যেটা মঙ্গল গ্রহকে সম্পূর্ণ বদলে দিয়েছিল। এটা তো আপনারা সবাই জানেন যে গ্রহের ক্ষেত্রে এই ধরনের ঘটনা প্রায়শই দেখা যায়। পৃথিবী এরকম অনেক ফেজ সহ্য করেছে। মঙ্গল গ্রহের ক্ষেত্রেও ব্যাপারটা অনেকটাই তেমনই। তবে পৃথিবীতে প্রাণের অস্তিত্ব আছে যেটা মঙ্গল গ্রহে নেই। ম্যাগনেটিক ফিল্ড উধা হয়ে যাওয়ার পর থেকেই মঙ্গল গ্রহে এই সমস্ত ঘটনা ঘটতে শুরু করেছিল। বিজ্ঞানীদের মতে মঙ্গল গ্রহ পৃথিবীর তুলনায় অনেক দ্রুত গতিতে নিজের ম্যাগনেটিক ফিল্ড হারিয়ে ফেলতে শুরু করেছিল। মঙ্গল গ্রহের কোরের ভিতরে হওয়া ডায়নামো প্রভাবের দ্বারা এই ম্যাগনেটিক ফিল্ডটা তৈরি হয়েছিল, যেটা মঙ্গল গ্রহের পরিবেশকে সোলার উইন্ডের হাত থেকে রক্ষা করত। তবে মঙ্গল গ্রহের কেন্দ্র যত ঠান্ডা হতে শুরু করে, ডায়নামো প্রভাব তত দুর্বল হয়ে যায়, যার ফলে মঙ্গল গ্রহের ম্যাগনেটিক ফিল্ড সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। এই পয়েন্ট থেকেই মঙ্গল গ্রহ জলশূন্য হতে শুরু করেছিল। মঙ্গল গ্রহের ম্যাগনেটিক ফিল্ড ধ্বংস হওয়া মাত্রই এখানকার বায়ুমণ্ডল সোলার উইন্ডের জন্য ভালনারেবল হয়ে যায়। তারপর সময়ের সঙ্গে সঙ্গে এই সোলার উইন্ড মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলের বেশিরভাগ অংশকে নষ্ট করে দেয়, যার ফলে এখানে অ্যাটমসফিয়ারিক প্রেশার অনেক কমে যায় এবং এখানকার পরিবেশ অনেক হালকা হতে শুরু করে। মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল যত হালকা হতে শুরু করে, মঙ্গল গ্রহের পৃষ্ঠে উপস্থিত তরল জলের পক্ষে সেখানে থাকাটা তত বেশি কঠিন হয়ে ওঠে। সেই জন্য একসময় মঙ্গল গ্রহে যে জল লিকুইড ফর্মে ছিল সেটা বাষ্পীভূত হয়ে মহাকাশে চলে যায়। পাশাপাশি হালকা বায়ুমণ্ডলের কারণে মঙ্গল গ্রহে গ্রিনহাউসের প্রভাব ক্রমশ দুর্বল হতে শুরু করে, যার ফলে তাপমাত্রা অনেকটা কমে যায় এবং মঙ্গল গ্রহ অনেক বেশি ঠান্ডা ও শুষ্ক জগতে পরিবর্তিত হতে শুরু করে। এছাড়াও মঙ্গল গ্রহ যখন ঠান্ডা হয়ে যায় তখন অবশিষ্ট তরল জল জমে যায়, যেটা আজও এখানে পৃষ্ঠের নিচে জমা আছে। বন্ধুরা, মঙ্গল গ্রহের সম্পর্কে আমাদের সমস্ত অনুমান যদি সঠিক হয় তাহলে আজও মঙ্গল গ্রহে কিছুটা পরিমাণে জল উপস্থিত আছে। এই বিষয়ে একাধিক রিসার্চের পরে একটা প্রশ্ন উঠে আসে যে মঙ্গল গ্রহে অবশিষ্ট জল কোথায় লুকিয়ে আছে? আর যদি মঙ্গলে আজও জল থেকে থাকে তাহলে সেটা কোথায় আছে? সেখানে কি প্রাণের অস্তিত্ব থাকতে পারে?
বন্ধুরা, আমরা নাসার ইনসাইট ল্যান্ডারের সাহায্যে এর উত্তর খুঁজে পাই। মঙ্গল গ্রহে নাসা ইনসাইডার ল্যান্ডারটা পাঠিয়েছিল। এটা অত্যন্ত ব্যতিক্রমী একটা মিশন ছিল, যার উদ্দেশ্য ছিল মঙ্গল গ্রহের অভ্যন্তরীণ স্ট্রাকচার সম্পর্কে খোঁজ করা। মঙ্গল গ্রহে আগে পাঠানো মিশনগুলোর বিপরীতে ইনসাইট ল্যান্ডারকে আরও গভীরে খনন করার জন্য ডিজাইন করা হয়েছিল। পাশাপাশি এই মিশনের উদ্দেশ্য ছিল মঙ্গল গ্রহের পৃষ্ঠের নিচে তার সিসমিক অ্যাক্টিভিটি এবং ইন্টারনাল স্ট্রাকচার সম্পর্কে পরীক্ষা করা। এটা ছিল 4 বছরের মিশন, যেখানে ইনসাইট 13,000-এর অধিক ভূমিকম্পের খোঁজ করেছিল। বন্ধুরা, পৃথিবীতে তো টেকটনিক প্লেটের মুভমেন্টের কারণে ভূমিকম্প হয়ে থাকে, কিন্তু মঙ্গল গ্রহে ভূমিকম্প কেন হয় জানেন? আসলে মঙ্গল গ্রহে মেটেরয়েড এফেক্ট এবং রাম্বলিং অব the volcanic ফিল্ডের কারণে উৎপন্ন হয়েছিল। এইসব ভূমিকম্প থেকে উৎপন্ন তরঙ্গ থেকে বিজ্ঞানীরা মঙ্গল গ্রহের অভ্যন্তরীণ পরীক্ষা করেছিলেন। তবে কেউ এটা জানতো না যে এই ওয়েব সিগন্যালের মধ্যে একটা দারুণ আবিষ্কার লুকিয়েছিল, যেটা মঙ্গলকে আমাদের সৌরজগতের একটা অদ্ভুত গ্রহ বানিয়ে দিয়েছিল। সেটা হলো তরল জলের এক বিশাল ভাণ্ডার। আসলে একাধিক ইকুইপমেন্টের সাহায্যে সিসমিক ওয়েভের আচরণ জানা যায়। তারপর সেটা অ্যানালিসিস করে সিসমোলজিস্টরা এই ম্যাটেরিয়ালের প্রপার্টি সম্পর্কে অনুমান করেন। শেষ পর্যন্ত এইভাবে বিজ্ঞানীরা মঙ্গল গ্রহের গোপন জলের সন্ধান পান। আসলে বিজ্ঞানীরা শিলার একটা ম্যাথামেটিক্যাল মডেল অনুসরণ করেন, যেটা পৃথিবী পৃষ্ঠে ভূগর্ভস্থ জলস্তর মাপার জন্য ব্যবহার করা হয়। এই মডেল থেকে জানা যায় যে মঙ্গল গ্রহের জল আসলে কোথায় আছে। মঙ্গল গ্রহের পৃষ্ঠের নিচে আগ্নেয়শিলার একটা স্তর আছে এবং তার ফাটলে তরল জল আছে। আগ্নেয়শিলা গলিত পদার্থ দ্বারা তৈরি হয়। পৃথিবী পৃষ্ঠের নিচে ম্যাগমা উপস্থিত আছে, আর এই ম্যাগমা ঠান্ডা হয়ে পৃথিবী পৃষ্ঠ তৈরি হয়েছে। এই প্রসেসটা আগ্নেয়গিরির নিচে কিংবা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের পরে যখন লাভা প্রবাহিত হয় সেই সময় হতে পারে এবং তারপর ঠান্ডা হয়ে শক্তপোক্ত শিলা তৈরি করে। তবে লাভা ঠান্ডা হওয়ার পর এই প্রক্রিয়ায় শিলায় ফাটল দেখা যায়, যার ফলে জল প্রবাহিত হয়। এই ফাটলের মাঝে জল জমা হতে পারে। সময়ের সঙ্গে সঙ্গে আবহাওয়ার কারণে এই ফাটল আরও বেশি বড় হয়ে যায়, যার ফলে আরও অধিক মাত্রায় জল ভেতরে প্রবেশ করতে পারে। মনে করা হয় যে এই শিলা 10 থেকে 20 কিলোমিটার গভীরে চাপা পড়ে থাকতে পারে, যার ফলে বর্তমানে কথা তো ছেড়েই দিন, ভবিষ্যৎ প্রযুক্তির সাহায্যে এখানে পৌঁছানো অনেক কঠিন বলে মনে করা হয়। কারণ পৃথিবীতে এত গভীরে ড্রিল করা অনেক বড় চ্যালেঞ্জ, সেখানে মঙ্গল গ্রহে তো এই বিষয়টা আরও কঠিন হবেই। যদিও বিজ্ঞানীরা মঙ্গল গ্রহে জলের খোঁজ পেয়েছেন, তবে তার মানে এই নয় যে সেখানে প্রাণের অস্তিত্ব থাকবে। তবে যদি গভীরভাবে খোঁজ করা হয়, তাহলে যেভাবে পৃথিবীর গভীর সুড়ঙ্গে মাইক্রো অর্গানিজমের উপস্থিতি আছে, সেইভাবে মঙ্গল গ্রহেও মাইক্রো অর্গানিজম দেখা যেতে পারে। সো বন্ধুরা, এই দীর্ঘ আলোচনা শোনার পর আপনার কি মনে হচ্ছে, মঙ্গল গ্রহে কি প্রাণের অস্তিত্ব থাকতে পারে? সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।